হত্যায় উল্লেখযোগ্য আরও দুজনের নাম ছড়িয়ে পড়েছে, লতিফা হক লুসি এবং অন্যজন ঢালিউডের খলনায়ক আশরাফুল হক ডন।
ডন ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার।
দুটো ছবি করেছে, উনি সুপারস্টার। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি। অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমাদের আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি কি করেছিলেন, তিনি আসলে সত্যিকার অর্থে করেছেন নাকি তাকে কেউ মেরে ফেলেছে। অবশ্যই একদিন না একদিন এটার উদ্ঘাটন হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুইসাইড নোট যেটা সালমান শাহ লিখে আত্মহত্যা করতেছে গিয়েছিল। এটা সামিরার মুখের কথা, যেটা নাকি সালমান শাহের পকেটে পাওয়া গিয়েছিল। সামিরার ভণ্ডামি আজ আমি ছুটিয়ে ছাড়বো, আপনারা শুধু আমার সাথে থাকবেন।
আমি তো ভিলেন মানুষ, তাই না? তো ভিলেনের কি স্বাদ আহ্লাদ থাকতে পারে না?
অবশ্যই অবশ্যই দেখতে
খালি নায়করাই প্রেম করবে? আমরা প্রেম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, দীর্ঘদিন অপেক্ষা করার পর কিন্তু হাতে নাতে ধরা হলো সামিরা এবং ডনকে। দর্শক শ্রোতা, তাহলে কি সালমান শাহর আসল হত্যাকারীকে ধরে ফেলেছে? কি হতে যাচ্ছে দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন।
ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার, ডন গ্রেপ্তার। সত্যি কি ডন গ্রেপ্তার হয়েছে? সালমান শাহর কথিত বন্ধু, অপ্রকৃত বন্ধু ডন এবার গ্রেপ্তার। এই যে ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি, আসলে কিভাবে ডন গ্রেপ্তার হলো সেই ঘটনা জানতে চান? আসলেই কি ডন গ্রেপ্তার হয়েছে সেই ঘটনা জানতে চান? তাহলে আজকের এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে আপনাকে এবং আপনাকে সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর মুখ বলে একসাথে। কিন্তু ডনের কি বুক আর মুখ একসঙ্গে বলেছিল? তিনি বারবার বলে এসেছেন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু। আসলে বন্ধুই পারে বন্ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিতে কিংবা কোনো ফাঁদ পেতে ফাঁদে ঠেলে দিতে। ডন, ডন, ডন।
ডন সালমান শাহ হত্যা মামলার আসামি, সবসময় বলে এসেছে তিনি নির্দোষ। সব সময় সালমান শাহের সঙ্গে কিভাবে বন্ধুত্ব হয়েছিল? সালমান শাহর সঙ্গে কেয়ামত থেকে কেয়ামত করতে যেই, যেহেতু দুজনের বয়সই খুব কাছাকাছি ছিল, আর ডন কাকে ধরে উঠতে হবে, কোন ডালটা শক্ত করে ধরলে উঠতে পারা যায়, সেটি খুব ভালো করে জানতেন জানতেন কারণ ডন সবসময় চেয়েছে শক্ত কোনো ডাল ধরে তিনি উঠতে। ইন্টার পাস করে তিনি আর জে কিবরিয়ার শোতে যে বলেছেন, ইন্টার পাস করে বগুড়া থেকে তিনি চলে এলেন ঢাকাতে। কারাতে জানতেন, একটু নাচ টাচও করতে পারতেন। তারপরে এসে তিনি একটি সিনেমাতে সুযোগ পেলেন। তারপরে দ্বিতীয় সিনেমা লাভ নামে একটি সিনেমা, নাইম শাবনাজের সঙ্গে সেই সিনেমাতে সুযোগ পেলেন এবং দ্বিতীয় সোহানুর রহমান সোহানের এই কেয়ামত থেকে কেয়ামত, সেই সিনেমায় সুযোগ পেয়েই সালমান শাহের সঙ্গে বন্ধুত্ব, আর বন্ধু হয়ে ঢুকেই বন্ধু হয়ে ঢুকেই শত্রু হয়ে বের হয়ে যাওয়া, মানে সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়ে গেলেন ডন। ডন ডন ডন। সালমান শাহর মৃত্যুর জন্যে দায়ী করা ব্যক্তিদের মধ্যে, মানে সালমান শাহর পরিবার এবং তার ভক্তরা যাদেরকে দায়ী করে থাকেন, তার মধ্যে ডনও অন্যতম।
দুটো ছবি করেছে, উনি সুপারস্টার। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাই না। এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন? আমরা এই চলচ্চিত্রের মানুষ মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী। প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ আছে প্রত্যেকটা জিনিসের। আপনি দেখেন এটা যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে। তো সুতরাং আমার কথা হলো কি যে আমরা পজিটিভটাকে বেছে নিব। আমার কথা হলো গিয়ে যে অসুস্থ ধারায় যে জিনিসগুলো আজকে মানুষ যারা দেখছে, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আমরা ওখান থেকে ফিরে আসি। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা সুন্দর একটি পরিবেশ চাই, আমরা সুন্দর একটি দেশ চাই, সুন্দর একটি জাতি চাই। তো সুতরাং এটা যদি আমরা চিন্তা করি, আমাদের ভিতরে ধারণ করি, তাহলে আমরা ভালো জিনিসটাই কিন্তু লুফে নেব। দেখেন আমাদের, আমি যখন শুরু করেছিলাম সেই নব্বই দশকে যখন আমি শুরু করেছিলাম, তখন কিন্তু একটি সুস্থ ধারায় চলচ্চিত্র কিন্তু চলমান চলছিল, ঠিক আছে। পরবর্তীতে দেখেন আমি যখন দেখি যে উনিশশো এই সরি দুই হাজার আপনার হলো গিয়ে চার পাঁচ পেরিয়ে ছয় আপনার হলো গিয়ে পাঁচ ছয়ের এবং সাত এদিকে আপনার মানে এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন?
এই জিনিসটি যারা করছে তারা এক ধরনের, আমি বলবো যে এই সমাজকে নষ্ট করছে এবং তাদেরকে ধিক্কার দেওয়া উচিত, তাদেরকে গ্রহণ করা উচিত না। এই জিনিসটা আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে, ঠিক আছে? আমরা বিশেষ করে আপনারা যারা এই যারা রিপোর্টার যারা আছেন, আপনারা যারা বিভিন্ন গ্রামে গঞ্জে এই আজকে এই বিষয়গুলো যখন আপনি একটা ইন্টারভিউ ছাড়বেন, আমার কথা হলো যে ভালো জিনিসটাকে আপনারা ইয়ে করেন। আমার মনে হয় যে এটা কিন্তু গ্রহণ করে মানুষ বেশি। আপনি দেখবেন খারাপ জিনিসটি কিন্তু মানুষ গ্রহণ করে ক্ষণিকের জন্য, কিন্তু এটা সারা জীবনের জন্য নয়। এবং ওটা কিন্তু আপনার পরিবার আপনাকেই একসময় বলবে যে এটা কেন তুমি করলে। বাংলার মানুষের কাছে পরিচিত ঠিক এরকম যে এই ফিল্মের কারণে, এই ফিল্মের মানুষগুলো ভালোবেসেছে বলেই আজকে আমাকে মানে দুজন হোক, চারজন হোক, পাঁচজন হোক মানুষ চিনে। এই একটি নাম পরিচিত হয়েছে এই ফিল্মের কারণে। তো সুতরাং এই ফিল্মটা কিন্তু আমি এখনো ভালোবাসি এবং করব না কিন্তু আমি কখনোই বলিনি, আমি করব, তবে সেটি হতে হবে সুস্থ ধারায়। আমি বলছি না যে এখন কিন্তু সুস্থ ধারায় ছবি হচ্ছে না, অবশ্যই হচ্ছে। এবং অনেকে বলছে কিন্তু সুপারহিট। আপনি দেখেন যে প্রোডাকশনগুলো এখন ছবিগুলি বানায়, সেই প্রোডাকশন আর দ্বিতীয়বার রিপিট বা তৃতীয়বার রিপিট করে না। আমাদের সময় তখন that time আপনার একটা প্রডিউসার মানে একটা ঘর আপনার একটার পর একটা ছবি করে যেত সুস্থ ধারায়। তারা কিন্তু কখনো বলে নাই যে আপনার সুপার ডুপার হিট, এগুলো কিন্তু না, তারা কন্টিনিউ কিন্তু কাজ করে যাচ্ছে। এখন একটা ছবি হলে কি কি সুপার স্টার, ঠিক আছে, একটা ছবি রিলিজ হচ্ছে সুপার স্টার হয়ে যাচ্ছে খুব সহজে। আমি জানি না আমি কেন এই কথাগুলি মানে আসি এত তাড়াতাড়ি। আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি। আপনি দেখেন বাংলাদেশে আমার কাছে এখনো খেয়াল আছে, আপনার হলো গিয়ে নাইনটি সিক্সে নাইনটি সিক্সে এই মন তোমাকে দিলাম আমার একটি ছবি রিলিজ হয়েছিল, এগারোটা ছবির সাথে, এগারোটা ছবির মাঝে ছবি রিলিজ হয়েছিল এবং সারা বাংলাদেশে আপনারা সার্চ দিয়ে দেখবেন যে সেই ছবি সবচেয়ে ব্যবসা সফল ছবি করেছিল, ঠিক আছে? তো আমরা তো কই কখনো এই কথাটি বলিনি, কিন্তু এখন হয়ে গেছে কি জানেন, এটা একটা মানে ব্যবসা করার জন্য আমি দেখি আর কি, অনেকে দেখি যে কি দুটো ছবি করেছে উনি সুপারস্টার, উনি তিনটা ছবি করেছেন উনি সুপারস্টার। আমি জানি না আসলে আপনারাই তাদেরকে বানান, কিভাবে বানান সেটা আমার জানা নেই। তবে ভাই আমরা আসলে সুপারস্টার হতে পারিনি, কাজ করেছি, মানুষের ভালোবাসা কুড়িয়েছি, সামনে ভালো কাজ পেলে অবশ্যই করব, মানুষের জন্য করব এবং মানুষকে ভালো লাগানোর জন্য চেষ্টা করব। আমরা এই চলচ্চিত্রের মানুষ মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই দায়ী। দেখেন মানুষকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখা যায়, কারণ আমি দেখেছি বিভিন্ন সমিতি তাকে বয়কট করেছিল, বিভিন্ন ডিরেক্টর বয়কট করেছিল, তার যে ওস্তাদ সোহান ভাই, যে আমার যে ওস্তাদ ছিলেন, আমি তো একসাথে কাজ করেছি, তিনিও একসময় বয়কট করেছিলেন। তাহলে একটা মানুষের এগুলো কিন্তু কিছু ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশনের কারণে কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু ঘটে, মানে জীবনে ঘটে যায়। তো আমি একটি কথাই বলবো যে আজকে যে জিনিসগুলো তোলপাড় হচ্ছে, অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমাদের আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।